ফাইনালি ফাইনালি অপেক্ষার অবসান। যে সিনেমা দেখতে প্রায় ছিয়াশি থেকে নব্বই কিলোমিটার জার্নি করে গিয়েছিলাম দেখতে বহরমপুর থেকে কৃষ্ণনগর। কোন সিনেমার কথা বলছি তো তোমরা জানোই, Toofan সিনেমা, যেটা আমি অনেকটা জার্নি করে গিয়েছিলাম এবং সিনেমাটা আমার দুর্দান্ত লেগেছিলো, আমার পছন্দের সিনেমা বলা যেতে পারে, ওয়ান অফ the মানে বিগেস্ট আমার একটা মানে ভালো লাগার সিনেমা বলা যেতে পারে সেই সিনেমাটা। সেই সিনেমাটা এবার দেখব ঘরে বসে নিজের টিভির পর্দায়, মানে ভাবতেই মনটা আনন্দে ভরে যাচ্ছে। তো ফাইনালি ফাইনালি Toofan আসতে চলেছে ওটিটিতে, একটা নয় দু দুটো ওটিটি প্ল্যাটফর্মে একই দিনে প্রিমিয়ার করা হবে মেগাস্টার শাকিব খানের Toofan, এবং আজকে সেটা অফিসিয়ালভাবে পোস্ট করে দেওয়া হয়েছে। দুটো ওটিটি প্ল্যাটফর্ম কি? Chorki এবং Hoichoi, দুটো ওটিটি প্ল্যাটফর্মই তাদের ফেসবুক হ্যান্ডেল, ইনস্টাগ্রাম এগুলোতে পোস্ট করে দিয়েছে, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। তো সাইমালটেনিয়াসলি একই দিনে রিলিজ করতে চলেছে কিন্তু Toofan, কিন্তু রিলিজ ডেট কবে সেটা কিন্তু এখানে মেকার্সরা জানায়নি। কামিং সুন লেখা আছে, যে সারা, যেমন Hoichoi থেকে লেখা আছে সারা বিশ্ব কাঁপিয়ে Toofan আসছে এবার Hoichoi তে, আর Chorki থেকে লেখা লেখা হয়েছে মানে বিশ্ব বাঙালির কাছে ভালোবাসা পেয়ে, এরকম লেখা রয়েছে, এবং Toofan আসছে সবার প্রিয় চরকিতে। মানে Chorki এবং Hoichoi দুটোতেই কিন্তু Toofan প্রিমিয়ার করা হচ্ছে। এবং আমি এটা প্রথমে ভাবছিলামও যে যেহেতু এসভিএফ এটার সাথে ইনভলভড আছে Hoichoi তে আসবে, কারণ হলে Chorki দেখিয়েছিল শুধুমাত্র, কিন্তু Hoichoi তে সিনেমাটা না আসা হবে না, কারণ এসভিএফ বাইরের প্রোডাকশান হাউসের ওটিটি রাইটস কেনে। তোমরা দেখো প্রধান বলো, পারিয়া বলো, ধর্মযুদ্ধ বলো, Hoichoi কিন্তু সেই সব সিনেমার ওটিটি রাইটস কেনে, সেখানে Toofan তো কিনবেই তারা, এবং মানে Toofan তো তারা আনবেই, তাদের নিজেদের প্রোডাকশান হাউসের সিনেমা বলা যেতে পারে। তো সিনেমাটার জন্য আমি পার্সোনালি খুব খুব এক্সাইটেড যে আবার সিনেমাটাকে দেখবো, কবে আসে সেটাই দেখা যাক। কামিং সুন লেখা রয়েছে এবং আর অপেক্ষা মানে তর্স হয়েছে না, এখনই মানে ঝড় শুরু হয়ে গিয়েছে বলা যেতে পারে, Toofan ঝড় এবার হতে চলেছে Chorki এবং Hoichoi য়ের পর্দায়, ঠিক আছে? মানে দুটো প্ল্যাটফর্মে এবার ক্র্যাশ হতে বাধ্য Toofan এর জন্য। তো খুব খুব এক্সাইটেড আমি Toofan সিনেমাটাকে নিয়ে। তোমরা কতটা এক্সাইটেড যে Toofan সিনেমাটাকে? তো আমি আশা রাখছি তোমরা আবার দেখবে Toofan সিনেমা, কারণ Toofan সিনেমা এমন একটা সিনেমা না, এখানে মেগাস্টার শাকিব খান বলো, মিমি চক্রবর্তী বলো, চঞ্চল চৌধুরী বলো, প্রত্যেকের অভিনয় মন ছুঁয়ে যাওয়া। সেখানে তো এই সিনেমাটাকে তো আমাদের দেখতেই হবে, এবং এই সিনেমাটার মধ্যে মানে আলাদাই ব্যাপার রয়েছে, অ্যাকশান রয়েছে, থ্রিলার ঘটনার কাজ রয়েছে, গানগুলো এত চাটবাস্টার লাগে উড়াধুরা, তারপর তোমার দুষ্টু কোকিল, সব কটা গানই তো চাটবাস্টার। সেখানে Toofan, এবার খেলা হবে, Toofan আসছে Hoichoi আর চরকিতে। তোমরা এই আপডেটটা পেয়ে কতটা এক্সাইটেড ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারো। এই ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে ইন্টারেস্টিং ভিডিও, ততক্ষণ বাই বাই।